আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আর একটা ব্লগ নিয়ে আসলাম। আমি এখন দোকানের মালামাল বানাইতেছি। এটা হলো আমার পেঁয়াজু, আর এটা হলো আমার ফ্রেঞ্চ ফ্রাই। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা এখন আমি, এটা হচ্ছে কাঁচা, এটা হচ্ছে হাফ বয়েল। এটা এখন আমি ই করবো, আমার তেল হিট হয়ে গেছে। এখন আমি এই যে আমি মেডিসিন দিতে আসছি ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজার জন্য। আচ্ছা ভিউয়ার্স, এখন আমি এই যে আমি এটা আমি এই জিনিস মাইখা নিচ্ছি। এটা হলো আমার জিলাপির ময়দা, জিলাপি ভাজবো। এখন আমি আলুটা ছাইড়া দিব, আপনারা দেখেন খেয়াল করেন, তেলটা হিট হয়ে আসছে। আর এটা হলো আমার জিলাপির শিরা, আমি জিলাপি ভাজি। আর এটা হলো আমার গুলগুলা খামির। আমার এই আলুটা হাফ বয়েল হয়ে আসুক, তারপর আমি আপনাদের দেখাবো। আর এটা হলো আমার সিঙ্গারা, আমি ভরে ফেলাইছি, এই রেসিপিটা আমি দেখাইতে পারি নাই। আমি একটু কষ্টে আছি, এই জন্য কিছু স্ট্যান্ড ম্যাস্ট্যান্ড কেনা লাগবো, আর অনেক কাজ কাম আছে যে ব্লগ করতে হয়, অনেক কিছু প্রয়োজন। এই জিনিসগুলো আমি সংগ্রহ করে ইনশাল্লাহ আমি আপনাদের আরও সুন্দর সুন্দর আমি ভিডিও দিব, সুন্দর সুন্দর ব্যবসার আইডিয়া পাবেন, কীভাবে ব্যবসা করে সফল হতে হয়, কীভাবে কী। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আমি প্রতিদিনই ভিডিও ছাড়ি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কোন সময় কোন ভিডিওতে কোন আইডিয়ার কথা বলি, আপনাদের যদি কাজে লাগে, কাজে লাগাইবেন। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অনেক গুরুত্বপূর্ণ জিনিস, অনেক মাল মেডিসিন, অনেক কিছু, অনেক আইটেম বানানোর জন্য আমার জিনিসগুলো আপনারা ফলো করেন, দেখেন অন্য অন্য জিনিসের সাথে মেলে কিনা, আমার ভিডিওগুলো দেখেন। আপনার আমার ডিসক্রিপশন বক্সে ঢুকে আপনারা আমার ভিডিওগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। জি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, বাই।